হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এখন বাজে বেলা 12:30 মতো, 12:30 মতো বাজে। তো আমি একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, বাড়িতে গিয়ে রান্নাবান্না শুরু করব। আর এই যে এত সুন্দর ওয়েদার রয়েছে, তাই জন্য দেখছি সবাই না খুব সুন্দর মতো সেজে গুজে বেরিয়েছে, হালকা পাতলা পোশাক পরে। দাঁড়ান আগে রাস্তাটা দেখে পার হই। আর চারিদিকে এই গোলাপি রঙের আসানোহানা ফুলে ভরে গিয়েছে। দাঁড়ান আপনাদেরকে সেটা একবার দেখাবো। এমনিতেই আমরা যে পথ দিয়ে হাঁটাহাঁটি করি সেই পথ দিয়ে তো অনেক ফুল গাছ রয়েছে, সিটি অফিস থেকে প্রচুর ফুল গাছ লাগায়, কিন্তু এই ফুল গাছগুলোতে না শুধুমাত্র এই মৌসুমেই ফুল হয়। পুরো পিঙ্ক হয়ে গিয়েছে চারদিকটা।
এই গরমকাল আর বর্ষার সিজনগুলোতে জাপানে এই ফুলগুলো রাস্তার ধারে, পাড়ার মধ্যে ছোট্ট ছোট্ট পার্কে প্রচুর ফুটে থাকে। তবে এই গাছগুলোর দিকে আপনি যদি শীতকালে একবার তাকান, দেখবেন পুরো ন্যাড়ামুন্ডি করে কেটে রাখে গাছগুলোকে, আর কেমন যেন শুষ্ক হয়ে পাতাগুলো অনেকটাই পড়ে যায়। এখন তো তাও কম ফুল, তবে এক সপ্তাহ বাদে দেখব রাস্তার ধারগুলোতে ফুলে ফুলে ভরে গিয়েছে।
আগের দিন যে ভুলটা করেছিলাম আজকে আর সেই ভুলটা করিনি। আজকে তো অনেকটা গরম পড়েছে বাইরে আর প্রচুর রোদ্দুর রয়েছে, সেই জন্য হাফ হাতা একটা টি শার্ট পরে এসেছি। তো একটু হাঁটাহাঁটি করব, বাড়ি গিয়ে রান্না বান্না করবো। যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই পাশটায়, আমার এই পাশটায় রয়েছে ক্যামেলিয়া ফুলের গাছগুলো, বাট সেগুলোতে না এখনও ফুল হয়নি, কুড়ি এসছে, আর কদিন পরে আবারও ফুলে ভরে যাবে।
রাস্তাময় এত ফুল আর সুন্দর করে সাজানো, কত মানুষজন, বাচ্চারা ঘোরাঘুরি করে সারা দিন ধরে। বড়দের কথা ছেড়ে দিন, বাচ্চারাও না কখনো এগুলো ছুঁয়েও দেখে না। জাপানে গাছের পাতা, ফুল, ফল ছেঁড়া খুবই খারাপ চোখে দেখা হয়। সকালবেলায় অফিস যাবার সময় কাঞ্চন বেশিরভাগ দিনই কর্নফ্লেক্স, দুধ অথবা কখনো কখনো ব্রেড, জ্যাম, বাটার এগুলো খেয়ে যায়। সাথে একটা কলাও নেয়। তো কলাটা বাড়িতে ফুরিয়ে গিয়েছিল, একটু কলা নিলাম। বছরের প্রথম ফুলকপি দেখলাম বাজারে, সেটাও তুলে নিয়েছি। দেখলাম বাসন মাজার লিকুইডগুলো এখানে অনেক কম দাম, তাই 3টে বোতল তুললাম।
চোখের সামনে দিয়েই সবুজ সিগন্যালটা লাল হয়ে গেল। আগে হলে দৌড়ে দৌড়ে চলে যেতাম, কিন্তু এখন সেটা করা যাবে না, কি জানি মনের মধ্যে ভয় লাগে।
দেশ দুখানা আলাদা হলে কি হবে, সকালের দৃশ্যখানা দেখুন পুরো একই রকম হুবহু মিলে যাচ্ছে। সবার হাতেই এক একটা করে বাজারের থলে।
প্রত্যেকদিন এই সময় হাঁটাহাঁটি করতে বের হলে একটু না একটু কিছু না কিছু কেনা হয়েই যায়। এই আজকে যেমন ডিশ ওয়াশার লিকুইড নিলাম, আর হচ্ছে ফুলকপি দেখলাম একটা টাটকা ফুলকপি, এবছরের প্রথম টাটকা ফুলকপি আজকে কেনা হলো। আর নিয়েছি 5টা মতো কলা, 170 ইয়েন দাম নিয়েছে।
এদেশের ফল সবজি ভীষণ ভালো জানেন তো, যেই ফলের যে স্বাদ হওয়া উচিত তার ঠিক তেমন স্বাদ। 2 সপ্তাহ আগেও দেখলাম তরমুজ কত কম উঠছে বাজারে, তবে এই সপ্তাহে প্রচুর তরমুজ চোখে পড়েছে। অনেক বড় বড় তরমুজ তো সবার এত দরকার হয় না, তাই ফালি ফালি করে বিক্রি হয়।
এই ওকের সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম দেখি তরমুজ উঠেছে কিনা। তরমুজ কিনতে এসে আবার এক গাদা বাজার করা হয়ে গিয়েছে। আলু, চিংড়ি মাছ এগুলো সবই নিয়েছি। আর নিয়েছি একটা গাড়ি গাড়ি কোন আইসক্রিম। এটা না আমাদের দেশের ওই জল বরফের মতো খেতে। ছোটোবেলায় 1 টাকা 2 টাকা দিয়ে যে পাড়ার মধ্যে জল বরফ বাঁশের কাঠিতে করে বিক্রি হতো, কাইন্ড লাইক ওরকম এটা। তো এটা খেতে ভীষণ মজা। যখন আরও গরম পড়বে তখন এটা খেতে আরও বেশি লোভনীয় লাগবে। আর এটার বেশ কয়েকটা ফ্লেভার রয়েছে, তবে আমার সব থেকে ভালো লাগে এই সোডা ফ্লেভারটা, এটা খুব ভালো টেস্ট। ভীষণ ভালো খেতে। এদেশে তো রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে খুব একটা খাওয়া দাওয়া করা যায় না। দেখুন ফুল, দেখুন ফুল দেখে পাগল হয়ে যাচ্ছি। এখানে তো পুরো বন জঙ্গল হয়ে রয়েছে ফুলে ফুলে। যাই হোক, খুব একটা হাঁটাচলা করতে করতে তো খাওয়া যায় না, তো আমি কি করব, পাড়ার ভেতর দিয়ে যাব, যাতে খুব একটা লোকের চোখে আমি না পড়ি। বেশ চলুন এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই।
এখন তো পুরোপুরি গরম পড়েনি, তাই জন্য বাইরে বের হলে হাওয়ার সাথে রোদ্দুর গায়ে লাগলে মোটামুটি আরামই লাগছে। কিন্তু জুন জুলাই পেরিয়ে যত অগস্ট এগিয়ে আসবে ততই গরমের দাবদাহ তৈরি হবে এদেশে। পুরো অগস্ট মাস জুড়ে কি যে গরম পড়ে সে একটা অসহ্যকর পরিবেশ। বাইরে কংক্রিটের দেয়াল, সাথে পিচের রাস্তা, এসির মেশিনগুলো থেকে গরম হাওয়া, সব মিলিয়ে একসাথে সে যে একটা কি বিচ্ছিরি পরিবেশ। ঘাম হয় না আর কেমন একটা অস্বস্তি হয়, শরীরের চামড়াগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে আসে। বাড়িতে আসার পর কিছুক্ষণ রেস্ট করলাম। এখন রান্নাঘরে এসে ওপাশে মুসুর ডাল আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব পেঁপে দিয়ে পাতলা করে মুসুর ডাল, সাথে ডিমের পাতলা ঝোল। আর একজন দিদি কিছু পালং শাক দিয়েছেন, ওনার বাড়ির পালং শাক, তো সেগুলোকে ছোট চিংড়ি দিয়ে ভাবছি একদম সাধারণভাবে ঝোল বানাবো। পেঁপেগুলো ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি, একটু পাতলা পাতলা করেই স্লাইস করেছি, কারণ এদেশের পেঁপে না চট করে গলতে চায় না। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা জল থাকতে থাকতেই পেঁপেগুলো আমি দিয়ে দিলাম যাতে সময় করে সিদ্ধ হতে পারে। এদিকে আবার ডিম আলু সিদ্ধ করে আমি নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, অন্য পাশে ডালটাও ফোড়ন দিয়ে ফেলেছি। পেঁপেগুলো সুন্দর গলে গিয়েছে, একটু গোটা গোটা থাকলে খাবার সময় মুখে পড়লে ভালো লাগে। ওপর থেকে সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। পাতলা মুসুর ডালে ধনিয়া পাতা ছড়িয়ে দিলে তার গন্ধটাই বদলে যায়।
আদা রসুন বাটা জিরে গুঁড়ো বাদ দিয়ে এই ডিমের ঝোল রান্না করতে আর কি এমন সময় লাগে। যখন কিচ্ছু ভালো লাগে না, অত ডিসাইড করতেও পারি না কি দিয়ে কি বানাবো, ধুর ধুর, তখন রাখি রান্না করে এই ডিমের ঝোল। সব সময় না অত এনার্জি থাকে না কি দিয়ে কি রান্না হবে এত ডিসাইড করার। এই কি দিয়ে কি রান্না হবে এটা একটা বিশাল বড় ঝামেলার বস্তু আমার কাছে। তবে এই পালং শাকটা রান্নার সিদ্ধান্ত আমি গতকাল রাতেই নিয়ে নিয়েছিলাম, তার কারণ এগুলো হলো দেশের পালং শাক, এগুলোকে তো কিছুতেই অপচয় করা যাবে না। শীষওয়ালা এই পালং শাকগুলো ভীষণ ফ্রেশ, খুব একটা বাছাবাছির প্রয়োজন পড়েনি, সুন্দর পরিষ্কারই ছিল। তবে আমি আরেকটু দেখে শুনে ভালো করে গোড়ার দিকের অংশটা কেটে ফেলে দিয়েছি, আর বাকিটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এখন চলুন জল দিয়ে কয়েকবার বেশ ভালো করে কচলে কচলে ধুয়ে নিই। এই পালং শাক রান্না করার পদ্ধতি আমাদের বাঙালি মতে তো কত রকমের আছে, ঘন্ট, ছ্যাঁচড়া, আরও তরকারি, ঝোল, কত কিছু। তবে জানেন জাপানিজরা পালং শাক রান্না করে কিন্তু 2 থেকে 3 রকম ভাবে। একটা হলো নুন দিয়ে আধা সিদ্ধ করা পালং শাক বনিত মাছের ফ্লেক্স দিয়ে খায়, অন্যটি সয়া সস এবং তিল মিশিয়ে, আবার কখনো কখনো মাংস বা ডিমের সাথে ভেজে। প্রথমে ভেবেছিলাম ছোট ট্যাংরা মাছ দিয়ে পালং শাকটা ঝোল বানাবো, তবে বাড়িতে অনেক ট্যাংরা মাছ নেই, যা আছে তাই দিয়ে শাক বানানো অসম্ভব। তাই জন্য বাজার থেকে এই ছোট্ট ছোট্ট সাকুরা এবি কিনে এনেছি। কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল গরম করেছি। এখন চলুন নুন হলুদ দিয়ে এই কুচো চিংড়িগুলো অল্প কড়া করে ভেজে তুলে নিই। এই চিংড়িগুলো সিদ্ধ করা অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, তাই জাপানিজরা এগুলোকে সরাসরি খায়। তবে আমরা তো বাঙালি মানুষ, মাছ একটু না ভাজলে মনে সায় পাই না। আর এমনিতেও এই চিংড়িগুলো বেশ সুগন্ধি হলেও এদের গায়ে খুব একটা মাংস থাকে না, তাই অনেক ভেজে ফেললে ঝোলে দিলে আরও বেশি ছিবড়া হয়ে যাবার ভয় থাকে। ধোয়ার সময় তো দেখতেই পেলেন অনেক অল্প শাক রয়েছে, তার উপর আবার ঝোলের মধ্যে গেলে তার পরিমাণ আরোই কমে যাবে। তাই জন্য একটা মাত্র আলু দিয়েছি পাতলা পাতলা করে কেটে। রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়নে অল্প ভেজে নুন হলুদ দিয়ে ঝোল দিলাম। এই ঝোলটা ফুটে এলে তারপরে গিয়ে পালং শাকটা এর মধ্যে ছাড়বো।
এই পালং শাকগুলো না বাজার থেকে কিনে আনিনি, বরং এই পালং শাকগুলো একজন দিদি এখানেই থাকেন, ওনারা লিজ নিয়ে জমি চাষ করেন নিজেদের শাকসবজির চাহিদা মেটানোর জন্য। তো সেখান থেকে উনি আমাকে এবছর পালং শাক দিয়েছেন, শীষ পালং। এদেশে তো শীষ পালং পাওয়া যায় না, সবই ওই কচি কচি প্যাকেটে ভরা। নিজেদের খাবার জন্য চাষ করেছেন, সেই জন্য শীষ হওয়া পর্যন্ত রেখে দিয়েছিল। আর এই পালং শাকগুলো কিন্তু এখানকার বীজের শাক নয়, বরং এগুলো দেশ থেকে আনা পালং শাকের বীজ। আপনারা অনেকেই বলেছেন জাপানে বীজ নিয়ে আসা যায় কিনা। হ্যাঁ, জাপানে বীজ নিয়ে আসা যায়, তার জন্য একটা নির্দিষ্ট সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেটা থাকলে যে কেউ বীজ আনতে পারে এদেশে।
ওদিকে গল্প করতে করতে ঢাকনা খুলতেই আমি ভুলে গিয়েছি, আলুগুলো অনেকটাই পরিমাণের চেয়ে বেশি গলে গিয়েছে। শাকগুলো এখন দেব, আর জানেন, এই শাক রান্না করতে করতে না আমার মায়ের কথা খুব মনে পড়ছে। মা এইভাবে শাক রান্না করে, তবে মা এর মধ্যে একটু ডালের বড়ি ভেজে দেয়, সাথে এই চিংড়ি মাছের বদলে মা ব্যবহার করে ছোট ছোট পাঁচমিশালি নদীর মাছ, ওই যেমন ছোট ট্যাংরা, মৌরালা বা ছোট্ট ছোট্ট দেশি পুঁটি। উফ, মায়ের হাতের রান্নার স্বাদ সে কি আর আমি আনতে পারি গো। ঝোলে নুন ঝাল সবই চেক করেছিলাম, ঠিকঠাকই আছে। তবে শাকগুলো এখন খুব আলতো হাতে নেড়েচেড়ে দিচ্ছি, তার কারণ এই খুন্তি যেহেতু বেশ ধারালো আর আলু গিয়েছে প্রচুর গলে, শেষ অবধি আলুগুলো বোধহয় আর খুঁজে পাওয়া যাবে না। আমি ভেবেছিলাম শীষওয়ালা পালং বলে রান্না করতে একটু দেরি হবে, কিন্তু না, দেখলাম ঝোলে দেওয়ার সঙ্গে সঙ্গে শাকগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। তাই ভাজা চিংড়ি মাছগুলো এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই চিংড়ি মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কি যে দারুণ একটা সুবাস বেরিয়েছে তা বলে বোঝাতে পারবো না। এই সাধারণতম সাধারণ সবজি হয়তো খুবই সাধারণ আমাদের দেশীয় মানুষজনের কাছে, কিন্তু জানেন আমরা যারা প্রবাসে থাকি বছরের পর বছর, মাসের পর মাস আমরা দেশীয় কোনো কিছুই পাই না। তাই অতি সাধারণ বস্তুও বিদেশে আসার পর আমাদের সকল প্রবাসীদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে ওঠে।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, তো এক নাগাড়ে কাজ করলাম, আবার হেঁটে এলাম বাইরে থেকে। তো পেটটা কেন জানি না হঠাৎ করে কেমন শক্ত হয়ে গেল। আমি কি করলাম, সব কাজ সেরে দিয়ে আগে একটুখানি মাথায় তেল দিলাম, আর এখন একটুখানি রেস্ট করব, আর কোনো দিকে যাব না। সব কাজ এমনিতেই শেষ হয়ে গিয়েছে, এখন শুধু স্নানের পালা।
আজকে এই শাকের ঝোল যা সুস্বাদু খেতে হয়েছে, অন্য দুই পদ না রান্না করলে খুব একটা যেত আসতো না। কিন্তু অফিসে যেহেতু কাঞ্চনের লাঞ্চ প্যাক করতে হয়, তাই জন্য মাছ, ডিম, মাংসর মতো কোনো সলিড খাবার রান্না না করলে খুব সমস্যা হয়। তবে সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র একটুখানি ভাত শাক দিয়ে মেখে আমি লাঞ্চ করে নিলাম। ফ্রিজের মধ্যে বেশ কিছু ফল ছিল, এই কিউইটাই বরং প্রায় এক সপ্তাহ মতো আগে আনা। অন্য সাধারণ কিউইগুলো দেখেছি 2 সপ্তাহ পর্যন্ত ফ্রিজে থাকলেও টেস্টের খুব একটা চেঞ্জ হয় না। তবে এই নতুন কিউইগুলো দেখলাম বড্ড পেকে যায় আর কেমন যেন একটা অ্যালকোহলিক টেস্ট হয়ে যায়। তাই চলুন অন্য সব ফলগুলোর সাথে এটাকেও কেটে ফ্রিজে রাখি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.